পাকিস্তানের অধিনায়কত্ব প্রসঙ্গে একচোট নাটক হয়ে গেছে। সব নাটকীয়তা শেষে বাবর আজমকে ফেরানো হয়েছে সাদা বলের ফরম্যাটের দায়িত্বে। লাল বলের অধিনায়ক হিসেবে টিকে গেছেন শান মাসুদ। বাবর ফেরায় মাত্র এক সিরিজ খেলে অধিনায়কত্ব হারাতে হয়েছে শাহীন শাহ আফ্রিদিকে। পরে বাবরের অধিনায়কত্ব প্রসঙ্গে শাহীনের মিথ্যা বিবৃতি প্রকাশ করার অভিযোগও উঠেছিল পিসিবির বিরুদ্ধে। জরুরি সভা ডেকে পরে পরিস্থিতি সামাল দেন পিসিবি সভাপতি মহসিন নাকভি। এবার জানা গেছে আরেক খবর। Cricket বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফো এক প্রতিবেদনে জানা গেছে, বিশ্বকাপে বাবরের ডেপুটি হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল শাহীনকে, কিন্তু শাহীন রাজি হননি। পাকিস্তানে ঘোষিত বিশ্বকাপের স্কোয়াডে নেই কোনো সহ অধিনায়ক। তবে ক্রিকইনফো জানিয়েছে, পাকিস্তানের নির্বাচন কমিটি শাহীনকে সহ অধিনায়ক করে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করতে চেয়েছিল। তবে বাবরের ডেপুটি হিসেবে বিশ্বকাপে যেতে রাজি হননি শাহীন, তাই ফিরিয়ে দিয়েছিলেন সেই প্রস্তাব। শাহীন এবং পিসিবির মধ্যকার ঝামেলা চলছে গত মার্চ থেকেই। ওয়ানডে বিশ্বকাপের পর বাবর তিন ফরম্যাটের নেতৃত্ব ছেড়ে দিলে শাহীনকে দেওয়া হয়েছিল টি-20 অধিনায়কত্বের দায়িত্ব। পরে নিউজিল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজে শাহীনের নেতৃত্বে খেলেছে পাকিস্তান, হেরেছিল 4-1 ব্যবধানে। সেই সিরিজের পর মার্চের দিকে পিসিবি সভাপতি মহসিন ইঙ্গিত দেন বিশ্বকাপের আগে অধিনায়ক পরিবর্তনের। বিভিন্ন গণমাধ্যমে ভাসতে থাকে বাবরকে নেতৃত্বে ফেরানোর গুঞ্জন। পরে সেই গুঞ্জনকে সত্যি করে দিয়ে ঠিকই পাকিস্তানের নেতৃত্বে ফিরেছেন বাবর আজম, অধিনায়কত্ব হারিয়েছেন শাহীন। পরে পিসিবি নিজেদের প্রেস বিজ্ঞপ্তিতে শাহীনের বক্তব্য প্রকাশ করে, যেখানে শাহীন বাবরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। কিন্তু পরে জানা যায় শাহীন এমন কোনো কথাই বলেননি। বোর্ডের এমন আচরণে ক্ষুব্ধ শাহীন পাল্টা বক্তব্য প্রায় দিয়েই ফেলেছিলেন। তবে শেষ মুহূর্তে পরিস্থিতি সামাল দেন মহসিন নাকভি। এবার পাকিস্তানের সহ অধিনায়ক হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিলেন শাহীন শাহ আফ্রিদি। ধারণা করাই যায় বিষয়টিতে বেশ বিরক্ত তিনি। শাহীনের প্রতি বোর্ডের দিনের পর দিন এমন অবিচারে আসলে বিরক্ত হওয়ারই কথা। ক্রিকইনফো আরও জানিয়েছে, সহ অধিনায়ক হিসেবে শাদাব খানের নামও আলোচনায় এসেছিল, যিনি এর আগেও এই দায়িত্বে ছিলেন। তবে ব্যাটে বলে তার পারফরমেন্স ওঠানামার মধ্যে থাকায় একাদশে তিনি অনিশ্চিত হয়ে পড়েছেন, যার ফলে শাদাবকে বিবেচনা করা হয়নি। মোহাম্মদ রিজওয়ানের নাম আলোচনায় আসলেও আরও তরুণ কাউকে সহ অধিনায়ক করতে চেয়েছে বোর্ড, তাই রিজওয়ানের নামও কাটা পড়েছে। শেষমেশ সহ অধিনায়ক ছাড়াই ঘোষণা করা হয়েছে বিশ্বকাপের স্কোয়াড।